বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফোড়ার হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে এই ফোড়া রোগটি হতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অনিয়মিতভাবে গোসল করি, অনেক সময় আমাদের শরীরে দেখা যাচ্ছে যে ময়লা জমে অনেক সময় পোড়া ফোড়া হওয়ার প্রবণতাটা সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি রক্তের কোনো দূষিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে হঠাৎ যদি ফোড়া হয় এবং ফোড়াটি লাল বর্ণের হয় এবং চিরিক মারা ব্যথা এবং গরম জ্বালা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো বেলাডোনা থ্রি এক্স। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে কোথাও ফোড়া হয় এবং ফোড়াটি দপদপ ব্যথা থাকে এবং দেখা যাচ্ছে যে এমন হয় যেন হাত দিয়ে ধরা যায় না, স্পর্শকাতর ভাব থাকে এবং এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হিপার হিপার থার্টি আমরা দুই ফোঁটা করে এবং সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং যদি দেখা যাচ্ছে যে ফোড়ার মধ্যে পিক জমেছে এবং পিক বের হচ্ছে এসব লক্ষণে, তাহলে আমরা অবশ্যই হিপার আমরা থ্রি এক্স আমরা দেখা যাচ্ছে যে দুই ঘন্টা অন্তর অন্তর দুই ফোঁটা করে খেতে পারি। এতে করে অনেক সময় দেখা যাচ্ছে পুঁজ আমাদের থেকে নিবারণ হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি যে বায়োকেমিক বড়ি, যেমন সাইলোসিয়া সিক্স এস চারটে করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম করে পানি সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এস চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে ফোড়া হওয়ার যে প্রবণতাটা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। এবং ওষুধ ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু খাবার পরিহার করব, যেমন দেখা যাচ্ছে ডিম এবং গরুর গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে ফোড়া হওয়ার যে প্রবণতা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই share করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.